নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। Ankita's vlog-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে সাধারণ দিনটি শুরু করছি আবারও রান্নাঘর থেকে। বুঝতেই পারছো কী কী রান্না করছি সেটা আগে তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপরে সারাদিনের কাজকর্ম তো শেয়ার করবোই। তার মধ্যে কাল রাতে করে রেখেছি একটা অকাজ, সে কী অকাজ করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখানে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটুখানি আলু আর ভেন্ডি ভাজা বসিয়েছি, এটা ভাজাই করব। আর এখানে ভাত অলমোস্ট হয়ে গেছে। আর এখানে মোটামুটি কাটাকুটি করে রেখেছি। মাছের ঝোল করব আলু দিয়ে, পটল দিয়ে আর নাজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল করব। আর এই আলু উচ্ছে চচ্চড়ি করব। তো আজকের মেনু এইটুকুই। তো কখন হয়ে উঠবে জানি না, কারণ বরমশাই আজকে আটটার মধ্যে চলে যাবে। আর কি অকাজ করেছে এই যে কাল মাছ নিয়ে এসছে, মাছটা আমি ডিপ ফ্রিজে রেখেছি, এখনও পর্যন্ত তুলতে পারছি না। এর ভিতরে গরম জল দিয়েছি, প্লাস নিচে জল রাখা আছে। চলো দেখি ছাড়ানো যায় নাকি, সব বরফ জমে গেছে। চলো সব একটার সাথে একটা এমনভাবে লেগে গেছে। চলো ঝটপট এবার মাছটাও ভাজতে বসাই। চল এখানে মাছের ঝোলটা অলমোস্ট কমপ্লিট, আর কালারটা দারুণ এসছে, কিন্তু এখানে একটু ফ্যাকাশে লাগছে। মাছের ঝোলটা হয়ে গেছে। আর এপাশে এই যে বসিয়েছি চা, আর এই যে আলু উচ্ছের চচ্চড়ি, আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর এখানে দিয়েছি একটু শসা। তো এখানে দুজনের খাবার বলে একটু বেশিই দিয়েছি। তো চলো এবার একটু চাটা করে দিই বরমশাইকে চটপট করে।
শোনো, র চা খাইতে কেমন লাগছে?
হ্যালো, দুধ চা খাওয়াতে রসা খাওয়া।
অবশ্য গরম পড়েছে, দুধ চা থেকে র চাই ভালো।
দুধ চা খেলে গ্যাস অনেক হয়।
ঘরে থাকলে হয় না, দুধটা যখন ঘরে থাকে তখন হয় না, এখন নেই তো তাই গ্যাস অম্বল হয়, তাই তো? ঠিক আছে, আর দুদিন বাদেই চলে আসবে দুধ।
চলো বরমশাইকে গোছগাছ করে দিয়েছি, সেও চলে গেছে। আর এই যে আমি বসেছি এখন বাসন মাজতে। এখন বাসন মাজাটা বড্ড তাড়াতাড়ি করতে হয়, না হলে এই যে এখানে রোদ্দুর চলে আসে। এখন এই রোদের ভয়ে কত যে তাড়াতাড়ি কাজ করতে হয় সেটা শুধু আমিই জানি। তো চলো এখন এই যে বাসনগুলো মেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমার হাতে শাখা নেই, শাখাগুলো আমি ভিজিয়ে রেখেছি একটু সার্ফের জলে, প্রচণ্ড নোংরা হয়েছিল। তো তোমাদেরকে পরে পরিষ্কার করে দেখাবো কেমন পরিষ্কার হয়েছে। তো এখন চলো ঝটপট করে বাসনগুলো মাজি। আর ওপাশে সবুজ গামলায় দেখতেই পাচ্ছ জামা কাপড় ভেজানো আছে। জামা কাপড় বলতে ওই ঠাকুমা শাশুড়ির ঘরের বেড কভার আর হ্যাঁ আছে একটা মশারি ঠাম্মার ঘরেরই, আর আমাদের টুকিটাকি জামা কাপড়। এই কটাই আজকের কাচাকুচি, সেগুলোও কাচবো। তার আগে বাসনগুলো ধুয়ে নিই। বাসন ধুয়েই ঝটপট করে কাচাকুচিগুলো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কেমন রোদের তাপ, এই রোদে দাঁড়িয়ে জামা কাপড় মেলাটাও অনেক কষ্টকর। তো এখনও অনেক কাজ পড়ে আছে ঘরের, কোনো কাজই সেইভাবে হয়ে ওঠেনি। এইগুলো রেগুলার বেসিক কাজ করতে হয়, সেই কাজ এই রোদ গরমে কতটা কষ্ট হয় বুঝতেই পারছো। তবে আমি নিজের কষ্টটা অতটা কষ্ট বলেও ভাবি না, শুধু ভাবি আমার বরমশাইটা ঠিক কতটা কষ্ট করছে। আমার ভাসুরটা রোজ এই টানা রৌদ্রের মধ্যে ঘুরে ঘুরে টাকা কালেকশান করে, যেহেতু বন্ধন ব্যাংকে কাজ করে। তো এখানে দেখো আমার ঠাকুমার ঘরে মশারিটা কাঁচাও হয়ে গেছে। এখানে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। তো চলো এবার ঝটপট করে জামা কাপড়গুলো সব মেলে নিই, আর তোমরা মেলতে মেলতেই দেখতে পারবে আমি আজকে ঠিক কী কী কাচাকুচি করেছি। আর আজকে না নিজেকে নিজে দেখলে কেমন যেন লাগছে, হাতটা শুধু পলা পড়ে আছে তো কেমন যেন লাগছে। অনেকে এটা ফ্যাশনেবল ভেবে পরে, কিন্তু আমার না ঠিক পোষায় না। বিবাহিত মহিলা শাখা পলাতেই সুন্দর লাগে।
চলো জামা কাপড়গুলো মেলে এখানে এক সাজি ফুল তুলে নিয়েছি। রং বেরঙের ফুলে কিন্তু সাজিটা বেশ অপূর্ব লাগছে। তো চলো এবার যাব খাউন দাউন করতে। সকাল থেকে এখনও চা ছাড়া আর পেটে কিছুই পড়েনি। আমি খেয়ে দিয়ে ঘরের কাজ করছিলাম, হঠাৎ ইনি আসলো একটু সাহায্যের জন্য। বয়স্ক মানুষ, তার মেয়ের বিয়ে, তাকে একটু সাহায্য করার পরে সে আমার কাছে কিছু খেতে চেয়েছিল, তবে সাহস করে তাকে আর ভাত দিতে পারিনি। তারপরে ভাবলাম যে মেয়ের বিয়ে, চলো আমার ঘরে একটা শাড়ি আছে, এই শাড়িটা দিই। চলো আগে ওনাকে এই শাড়িটা দিই, দেখি উনি কি বলে, শাড়িটা নেয় নাকি।
এই নিন, এই শাড়িটা আমার, আমারই শাড়ি, নতুন শাড়ি, আমি এখনো পরিনি, আপনি আপনার মেয়েকে দেবেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
চলো এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা, আর বাইরে রৌদ্র যেন গিলে খেতে আসছে। যাই হোক চলো, এই যে সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও আমার ঘরে বিছানা ওঠেনি। বিছানা ওঠেনি তার কারণটা তোমরা জানোই, এখন সমস্ত কিছু পরিষ্কার করব, সেই কারণে বিছানাটা তুলি না। তো চলো এখন পরিষ্কার করব। আর তোমরা দেখতেই পারলা বাড়িতে একজন এসেছিলো, বয়স্ক একটা মহিলা, উনি এসেছিলো মেয়ের বিয়ে সাহায্যের জন্য। আর তোমরা তো দেখলেই আমি কী কী দিলাম, যেটুকু আমার সামর্থ্য হয়েছিল দিয়েছি। তো সামর্থ্যর বাইরে গিয়ে তো আর কিছু করতে পারবো না। তো তার আগে আমি তাকে টাকাও দিয়েছি কিছু, তো আমার সামর্থ্য অনুযায়ী। তো আমার ঘরে শাড়িটাও ছিল, সেই শাড়িটাও দিয়েছি যাতে সে তার মেয়ের বিয়েতে একটু হলেও সাহায্য হয়। মানে আমি জানি একটা বিয়েতে একটা শাড়ি দিয়ে কোনো সাহায্য করা যায় না, তবুও এক কোণা মানে একটা বিয়ের একশো পার্সেন্টের মধ্যে মানে এক পার্সেন্ট হলেও যদি তার সাহায্য হয় সেটাই করার চেষ্টা করেছি। তো যাই হোক চলো, এটা করে আমি এমন কোনো মহৎ কাজ করে ফেলিনি। ভগবান যদি আমার কোনো দিন দিন দেয় তো অনেক কিছু করার ইচ্ছা আছে আমার আর আমার হাজব্যান্ডের, তো সেটা ভগবানের উপর নির্ভর করছে এই দিনটা আমাদের জীবনে দেবে কি না। তো যাই হোক চলো এখন এই যে পরিষ্কারগুলো আগে করি। আর এত গরম সত্যি বলতে সকাল থেকে এক টানা সমস্ত কাজ করে নিয়েছি, তবে ঘরে এসে এই যে এনার নিচে বসার পরে আর মনে হচ্ছে না কোনো কাজ করি। তো এখন এনার হাওয়াটাও আর ভালো লাগছে না, কারণ এখন আর গরম হাওয়া নামছে, তো সেটাও আর ভালো লাগছে না। তো এখন ফ্যান বন্ধ করে দিয়েছি, তো এখন করব পরিষ্কার। তো চলো ঝটপট করে সমস্ত কিছু পরিষ্কার করে নিই। আর কালকে রাতে এই ফ্যানটা চালানো হয়েছিল, আর ওই ফ্যানের হাওয়ার চোটে দেখো ওই আমার মানে শোকেসের উপরে যে পেপারটা ঢাকা ছিল ঢাকাটা ঢাকনাটাই উল্টে গেছে। আর যাই হোক, এই যে শাখাগুলো পরিষ্কার করব বলে ভিজিয়ে রেখেছি, হাতটা কেমন যেন লাগছে, বাজে লাগছে, সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, এটা রাতে ডলবো। অনেকটাই নোংরা হয়েছে, বুঝতেই পারছো তোমরা কেমন নোংরা হয়েছে। আর শাখা নোংরা থাকলে না খুব খারাপ লাগে, আমার তো ভীষণ বাজে লাগে। তাই এটা ভিজিয়ে রেখে সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। আর শাখা তো সারাদিন ভেজানো থাকবে, তাই আর বাইরে রাখিনি। তো চলো, এখন হাতটা সত্যি কেমন যেন খালি খালি লাগছে, কেমন যেন লাগছে বলে বোঝাতে পারবো না। তো চলো আগে ঘরের কাজগুলো শুরু করি। উনি চলে যাওয়ার পরে আমি খুব ভাবনা চিন্তা করেছিলাম যে ওনাকে একটু ভাত দিলে হতো, কারণ কি বলতো, সাহস করে দিতে পারিনি। আজকালকার দিনে কাউকে সেইভাবে বিশ্বাস করা যায় না। তবুও ভাবলাম যদি উনি ভণ্ডও হয়ে থাকেন তবুও শাড়িটা ওনার হয়তো কাজে লাগবে। যদি মেয়ের বিয়ে নাও হয়ে থাকে উনি বিক্রি করে হলেও দু টাকা পাবে। তো জানি না এটা সঠিক কিনা, ওনার মেয়ের বিয়ে কিনা, এরকম ভণ্ডামি এখন চলতেই থাকে। তবে আমি বরমশাইকে না জানিয়ে এই শাড়িটা ওনাকে দিয়েছি, অনেক আশা নিয়েই, যদি ওনার কিছু উপকৃত হয়, যদি উনি সত্যি বলে থাকে, সেই কারণেই শাড়িটা ওনাকে দিয়েছিলাম। তবে খুব ইচ্ছা ছিল দুটি ভাত দেওয়ার, তবে ওই যে ফাঁকা বাড়ি তো, তাই সাহস করে আর ভাত দিতে পারিনি। ঘরে জল মিষ্টি ছিল, সেটা দিয়েই মান রক্ষা করেছিলাম। যাই হোক, তারপরে আমিও একটু খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি ঘরের সমস্ত গোছগাছ করতে। এখন এই যে বিছানা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে ঘরের সব ফার্নিচারগুলো পরিষ্কার করতে বসবো। আর এত গরম, তার মধ্যে ফ্যানটা বন্ধ করে রেখে এই কাজগুলো করতে হয়, সে যে আরও জ্বালা। চলো ঝটপট করে আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে যাব ঘর পরিষ্কার করতে। চলো মোটামুটি এই যে হাতে নিয়ে নিয়েছি ন্যাকড়া, মোটামুটি সব কমপ্লিট। দাদার ঘর দিয়ে আমার ঘর দিয়ে শুধু বাকি রয়েছে ডাইনিং টেবিলটা। তো আগে এই যে ডাইনিং টেবিল থেকে যে বাসনগুলো রয়েছে এই বাসনগুলো আগে রান্নাঘরে উপর দেবো, তারপরে ডাইনিং টেবিলটা পরিষ্কার করবো। আর দুটো চেয়ার যেহেতু আমার ঘরেই রয়েছে, ওই যে একটা আর আমার পিছনে একটা, তো বাইরে রয়েছে দুটো চেয়ার। আমার ডাইনিং টেবিলে ফোর টেবিল মানে ফোর চেয়ারের টেবিল, তো চারটের মধ্যে এখন প্রয়োজন পড়ে না বলে দুটো আমার ঘরে রেখে দিয়েছি, কারণ ধুলো হয়, ঠাম্মাকে নিয়ে আসা নিয়ে যাওয়াতে অসুবিধা হয়, তো সেই কারণে দুটো আমার ঘরে রেখে দিয়েছি। যখন আমার ভাসুর বাড়ি আসে তখন আমাদের ডাইনিং টেবিলে খাওয়া হয়, তখন আমরা আবার একটা বার করে নিই, কারণ আমরা এখন তিনজনেই ডাইনিং টেবিলে খাই। আর সারা দুপুর তো আমি একাই থাকি, একাই খাই সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত। রাতের বেলাটা আমি আর আমার বরমাসে কোনোদিনও ঘরেও বসে খেয়ে নিই, যদি সেরকম এঁটো কাটার ব্যাপার না থাকে, মানে খাটে না বাই মানে মেঝেতে। আর যদি সেরকম মানে ধরো ভাত টাত খাচ্ছি মাংস টাংস দিয়ে, তখন ডাইনিংয়ে বসে যাই। তো এখন শুধু ডাইনিংটা পরিষ্কার করতে হবে। ডাইনিংটা সবথেকে বেশি ধুলো হয় রেগুলার বেসিক, কারণ ডাইনিংয়ে মানে পুরো খোলা মানে দরজা দিয়ে পুরো ধুলোটা ঢোকে আমাদের এই গোডাউন থেকে। তো ওটা রেগুলার বেশি পরিষ্কার করতেই হয়, আর ওটা পরিষ্কার করতে আমার সবথেকে বিরক্ত লাগে। তো যাই হোক, চলো আগে ওই বাসন কটা ওপর দেবো। আর দেখো ওই পাশে জলের বোতলের সাইডে দুটো গ্লাস আছে আর কিছু বাসন আছে যেগুলো আমি খেয়েছি, আর ওই যে বয়স্ক ঠাম্মাটা এসেছিলো ওনাকে দিয়েছিলাম জল মিষ্টি, তো সেগুলো আর কলপারে রাখবো। এখনও অনেক কাজ, ঘর মোছা আছে, ঠাম্মাকে স্নান করাতে আসবে, জেঠি শাশুড়ি খাওয়াবে, তারপরে ঘর মুছবো, ভিডিও এডিটিং করবো, কালকেরটা কাল এডিটিং করা হয়নি, প্লাস ভয়েস দেবো, মানে স্নান করতে করতে আমার দুটো আড়াইটে। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই। বাইরে এত রৌদ্র যে এক রৌদ্রেই এইগুলো শুকিয়ে গেছে, তাই এখন ঠাম্মা গেছে বাইরে স্নান করতে, তাই ভাবলাম এখনই সমস্তটা গুছিয়ে রাখি, কারণ এরপরে ঠাম্মা আবার ঘরে এসে শুয়ে পড়লে ওটা আবার দেরি হয়ে যাবে, কারণ ওনাকে একা টানা হাঁচড়া আমার পক্ষে এখন সম্ভব নয়। সেই কারণে ভাবলাম জেঠিমা যতক্ষণ এসছে, জেঠিমা থাকতে থাকতেই জেঠিমা ঠাম্মাকে সামলাক, আমি এদিকে তার ঘরের বিছানাটা পেতে দিই। যেহেতু শুকিয়ে গেছে তাই এখানে মশারিটাও দুটো কোনা টাঙিয়ে নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। এবার এই যে ন্যাকড়া পাতিগুলো কেচেছিলাম এগুলোও একটু গুছিয়ে রাখবো, তার সাথে বিছানা চাদরটাও একটু পেতে নেব, তাহলে ঠাম্মার স্নান করে আসার পর তাকে আর টানা হাঁচড়া করতে হবে না। সেই কারণেই এই ভর দুপুরবেলা কাজ না করে এই কাজটি করতে বসলাম। আর বিছানার উপর এত সরঞ্জাম রয়েছে, একটা বয়স্ক মানুষের সারাদিন থাকতে গেলে যা যা লাগে, জলের বোতল থেকে শুরু করে যা যা সমস্ত কিছু সরিয়ে তারপরে বিছানা চাদরটা পাততে হলো। তোলার সময় তো ইজিলিভাবে তুলে নেওয়া যায়, কিন্তু পাতার সময় কিন্তু সেটা হয় না। তো চলো এখন সুন্দর করে বিছানা চাদরটা পেতে নিই। আর পরিষ্কার চাদরে শুতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আমার বরমশাই পছন্দ করে নতুন চাদরে শুতে। ওকে যদি রোজ একটা করে নতুন চাদর পেতে দেওয়া হয় ওর মনটা একদম খুশিতে ভরে যায়। যাই হোক চলো, সেরকম সামর্থ্য নেই যে রোজ একটা করে নতুন চাদর বিছানাতে পাতবো, তো পরিষ্কার করে পেতে দিলে ও বেশ সুন্দর মানে আনন্দিত হয়। আমারও খুব ভালো লাগে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। চলো এখানে বিছানাটা পাতা হয়ে গেছে, এবার ওনার বিছানাটা মোটামুটি করে দিয়ে তারপরে ওনাকে ঘরে দিয়ে যাবো ঘর মুছতে।
এই যে জেঠিমা ঠাম্মাকে স্নান করাচ্ছে, তারপরে আমিও ঘর মুছে চলে গেছিলাম স্নানে। আর এই যে স্নান থেকে এসে বসে পড়েছি সিঁদুর পরতে। সিঁদুর পরাটা ম্যান্ডেটারি, স্নান করে এসেই পরতে হয়। তো এটা আমরা কখনোই কিন্তু ভুলি না। অতটাও এখনও মডার্ন হইনি যে স্নান করে এসে সিঁদুর পরবো না আর সিঁদুর দেবো না। আর দেখো তো সিঁদুর পরে টিপ পরে মুখটাই একদম পাল্টে গেল একটা মেয়ের। তবে হাতটা দেখে বড্ড খারাপ লাগছে। কতক্ষণে শাখাটা পরবো সেই আশাতেই বসে আছি। তো চলো এবার পুজো দিই। পুজো দেওয়ার পরে রেস্ট নিতে বসুয়েছিলাম, হঠাৎ এই কাকু আসলো। কাকুটাকে তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো, আমার বান্ধবীর বাবা। আমার কিছু জামা ওনার কাছ থেকে বানান বানিয়েছিলাম। পয়লা বৈশাখের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে একটা কুর্তি বানিয়েছিলাম, সেই কুর্তিটা হয়নি, ওটাই ঠিক করার জন্য নিতে এসেছে।
চলো দেখলাই তো সন্ধ্যাবেলা কাকু এসেছিলো, তাকে আমার জামা প্যান্টগুলো দিয়ে দিলাম ঠিক করতে, কারণ ঠিকঠাক হয়েছিল না তখন। তোমাদের পয়লা বৈশাখের ভিডিওতে বলেছিলাম যে একটা কুর্তি কিনেছিলাম, সেটা আমার হাতাতে হয়নি বলে পরতে পারিনি, তো সেগুলোই নিতে এসেছিলো, ওনার কাছ থেকে বানানো হয়েছিল। এর আগেও আমি তোমরা আমার ভিডিওতে দেখেছো। তো এখন বাজে নটা, এর মধ্যে আমি দুবার চা করেছি, সেই সব বাসন মেজেছি, এমনকি বরমশাইয়ের টিফিন দেওয়ার যে কৌটা কাউটাগুলো যা হয় সব মাজা ঘষা করে চাল টাল ধুয়ে সব করে রেখেছি, এমনকি বাথরুমে জলও ভরেছি। এতক্ষণ ধরে জল টল ভরে এই সবে ঘরে এসে ফ্যানটা চালিয়ে বসলাম। এখন কি কি করব সেটা তোমাদের বলি। এখন করব, চলো দেখাই। এই যে দেখছো এই জামা কটা গোছাবো, মানে আজকে তো বেশি আমাদের বেশি কিছু কাচাকুচি করিনি, যা করেছিলাম ঠাম্মার ঘরে সেগুলো তো দুপুরবেলায় আমি ঠাম্মা যখন স্নান করছিল তখনই পেতে দিয়েছি, দেখেছো। আর এখন করব মেনত কালকের জন্য, কাল যেটা রান্না করব সেই সেটার জন্যই এখন সেগুলো সব কাটাকুটি করে রাখবো। তাহলে সকালবেলা না অনেকটাই হেল্প হয় যদি সবজিপাতি কাটা থাকে, তাহলে এক্সট্রা আলাদা করে কাজ করা যায়, বিশেষ করে ঠাকুরের কাজটা করে নেওয়া যায় ঠান্ডায় ঠান্ডায়। তো এখন সেই কাটাকুটিগুলো করে রাখবো, কাল যা রান্না করবো ভাবনা চিন্তা করেই রেখেছি, সেইগুলো এখন সবজিপাতি কাটবো। সাথে আর করবো হচ্ছে ভাত বসাবো, ওদিকে ঠাম্মাকে রাতে করে দিতে হবে সুজি। আর এই যে সাথে দেখতেই পাচ্ছ আমার হাতে শাখা নেই, দুপুরবেলায় বলেছি আমি শাখাগুলো সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, এখন সেগুলোই পরিষ্কার করতে বসবো। আগে ওগুলো পরিষ্কার পরিষ্কার করব, তারপরে ভাত বসিয়ে দিয়ে সবজিপাতি কাটবো, তারপরে ঠাম্মাকে লাস্টে সুজি করে খাইয়ে দেবো। তো চলো এখন তো তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিলাম, কারণ বলতে দু মিনিটও সময় লাগলো না, করতে জিনিসটা আমার অনেকটাই সময় লেগে যাবে, সেটা তোমরাও হয়তো জানো। তো প্রচণ্ড গরম,
এই গরমে সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, সুস্থ থেকো, কারণ গরমে যত জল খাবে তত শরীরটা ভালো থাকবে। সবাই বেশি বেশি করে জল খাও, এটা মানে এটা একটু জ্ঞান দেওয়ার কথা, সবাই জানে যে গরমে বেশি করে এমনিই জল পিপাসা পায়, তবুও মানে বললাম। তো যাই হোক, চলো এখন নিজের কাজগুলো করি, আর কি কি করছি সবই তোমাদের সাথে দেখাচ্ছি।
চলো বসেছি এই যে শাখাগুলো পরিষ্কার করতে, তবে মনে হচ্ছে না শাখা পরিষ্কার করতে হবে, এখন আমি একটা ডলাও দিইনি, তোমরাই দেখো অটোমেটিকলি পরিষ্কার হয়েই গেছে এটা। মানে এগুলো দিয়ে যা হলুদ ছিল কোনোটাই এখন আর নেই, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তবে এখন কিন্তু নেই, তাও একটু ডলে পরিষ্কার করে নিই। আর এই পুরো সাদা হয়ে গেছে, মানে পুরো হলুদ, মানে আয়রনের যে একটা হলুদ হয়, পুরো সাদা হয়ে গেছে সব শাখাগুলো। তো বেশ মানে বুঝে গেলাম তাহলে এখন শাখা পরিষ্কার করতে গেলে মানে মোটামুটি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে আর আমাকে খাটনি করে ডলে ডলে পরিষ্কার করতে হবে না। সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে, তাও একটু ডলে নিচ্ছি। কারণ আমাদের এখানকার কলের জলে এতটাই আয়রন যে কি বলবো, পুরো শাখা হলুদ হয়ে যাচ্ছে, দুদিন পর পর পরিষ্কার করতে হচ্ছে। তো ভালোই হলো আজকে সারাদিন ভিজিয়ে রেখেছি, মানে সেই দুপুরবেলা ভিজিয়েছি, এখন বসে দেখছি পুরো নোংরাটাই উঠে গেছে, মানে আমাকে আর কষ্ট করে ডলতে হচ্ছে না। তো শাখা নোংরা থাকলে আমার ভীষণ গায়ে জ্বালা বাঁধে, কারণ আমি দেখতে পাই না নোংরা জিনিস। তো বেশ দুদিন ধরেই ভাবছি শাখাটা পরিষ্কার করব, এই রোদ গরমে না আর হয়ে উঠছে না, প্রচন্ড গরম তো আমাদের বাড়িতে, অ্যাকচুয়ালি সবার কাছেই প্রচন্ড গরম, আর আমাদের বাড়িতে যেহেতু কোনো গাছপালা সেরকম নেই, খুবই গরম লাগে, আর টিনের শেড পড়ে ওপরে, ওই জন্য আরো বেশি গরম লাগে। তো সেই কারণে আর হয়ে উঠছিল না। তবে আজ অনেকটাই মনে করে শাখাটা আমি এই জলে ভিজিয়ে রেখেছিলাম, সার্ফের জলে। আর এটা কিন্তু আমি কলের জলে ভেজাইনি, এটা আমি ভিজিয়েছিলাম আমরা যে জলটা খাই আর কি, খাওয়ার জল, সেই জলে, কারণ ওটা থাকে পুরো, ওটা পিউরিফাই করা থাকে, ওই জলটাতে মিশিয়েছিলাম, মানে সার্ফ দিয়ে ভরে দিয়েছিলাম। তো সেই কারণেই হয়তো আরো ভালো পরিষ্কার হয়েছে, কারণ কলের জলে দিলে আমাদের কলের জলে আয়রন, আয়রনটা আরো ধরে নিত। তো চলো, খুব বেশি ডলাডলি লাগলো না, পরিষ্কার হয়েই গেছে। তো চলো শাখাগুলো ধুয়ে হাতে পরে নিই।
এই যে দেখো শাখাগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো এবার থেকে ঠিক করেই রেখেছি, বেশি ডলাডলি করার দরকার নেই, এইভাবেই বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো সার্ফের জলে, তো সুন্দর পরিষ্কার হয়ে যাবে। বেশি ডলাডলিও করতে হয়নি। আর তোমাদের কাছে যদি আরও অন্য কোনো পদ্ধতি থাকে শাখা ইনস্ট্যান্ট চকচকে করার, তো আমাকে কমেন্টে জানিও, আমি সেটাই অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো চলো, জামা কাপড় গোছানো হয়নি, জায়ের সাথে ফোনে গল্প করছিলাম। আর এই যে এনেছি কালকের জন্য কাটাকুটি করব। সমস্তটা ঘরেই নিয়ে এসেছি, কারণ এখন আর রান্নাঘরে করার মতো ক্ষমতা আমার নেই, প্রচণ্ড গরম।
এই যে রাতে বসেছি আগামী দিনের জন্য সমস্ত সবজিপাতি কাটতে। এই কাজটি করে যদি রাতেই গুছিয়ে রাখতে পারি, সকালে রান্নাটা অনেকটা এগিয়ে যায়, অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো শীতকালে করে রাখতাম, গরম পড়াতেই এগুলো আর করে হয়ে ওঠা ওঠে না। তো এখন আবার চেষ্টা করছি যে রাতের বেলা সমস্তটা গুছিয়ে রাখার, কিন্তু পুরো সন্ধ্যাটা আমার নষ্ট হয়ে যায় জল ভরতে গিয়ে। ওই টাইমে জল ভরতে গিয়ে কোনো কাজ করতে পারি না, প্রায় দুই ঘন্টা ওখানে জল ভরতেই লেগে যায়। তারপরে ঘরে এসে আর কোনো কিছু করতেই ভালো লাগে না।
চলো এই যে করছি এখন ঠাম্মার জন্য সুজি। ঠাম্মার জন্য সুজি করছি তো তাই দুধ দেবো না, কারণ ঠাম্মার এমনিতেই গরমে একটুখানি লুজ মোশন মতো হচ্ছে, তো দুধ দিলে উনি সহ্য করতে পারবে না, কারণ দুধ উনি এমনিতেই সহ্য করতে পারে না, তাই দুধ দেবো না, এটা জল দিয়েই করবো। তো তার আগে একটুখানি তেলে জাস্ট একটু ভেজে নিচ্ছি, সুজি তো একটু কাঁচা থাকে, ওটা ভেজে নিলে বেশ ভালো হয়। তো এখন ওনাকে সুজিটা করে আগে খাইয়ে দেবো, তারপরে আমি আমার কাজ সারবো। আর এখানে সুজি করতে করতে এখানে জল ভরতে শুরু করেছি, মানে একটা কাজ করতে করতে আর একটা কাজ আমাকে করতেই হবে।
চলো আমার সুজির আদা কমপ্লিট। এখন এটা ঠান্ডা করছি, ঠাম্মাকে খাওয়াবো বলে, কারণ সুজিটা অনেক গরম রয়েছে।
চলো এই যে আলু আর পটলটাই কেটে রাখতে পেরেছি, সাথে এখানে আলু গাজর এইটুকুই কাটা হলো, পেঁয়াজ রসুন আর কাটা হলো না। ওইদিকে বড়মশাই বসে পড়েছে খেতে, আমি এখনও খেতে বসিনি, এইটুকু গুছিয়ে বিছানাটা করে খেতে বসবো। তো চলো আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, এই গরমে নিজের আপনজনদের খেয়াল রেখো। দেখা হবে আগামী আরও একটা নতুন দিনে নতুন নতুন ভিডিওর সাথে। চলো ভালো থেকো সবাই।